সুন্দরী মেয়ে পটাইতে গিয়ে কি হলো দেখুন। এই বন্ধু বন্ধু থাম থাম থাম, ওই দেখ তোর ভাবি।
ভাবি মানে? ওইটা আবার তোর কি হয়, তোর বউ নাকি?
আরে মনে করে এখন আমি যাই ওই মেয়েটারে প্রপোজ করলাম, প্রপোজ করার পর ও আমার গার্লফ্রেন্ড হইলো, তারপর এক দুই বছর পর আমরা বিয়ে করলাম। বিয়ে করলে তো তোদের ভাবি হচ্ছে তাই না, সেই হিসেবে ভাবি বললাম।
ও আচ্ছা, তাইলে ওটা আমাদের ভাবি না, ওটা তোর ভাবি। দাঁড়া আমি প্রপোজ করে আসি।
এই হালাই কই যাই?
হেই বেবি, কি অবস্থা? তুমি না অনেক সুন্দর। ও বাবা রে, মারলেন কেন?
এই বেবি মানে আমি কি বাচ্চা নাকি?
আরে এই বেবি সেই বেবি না, এই বেবি ভালোবাসার বেবি, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড বলে।
ও আচ্ছা তাই, তাহলে ঠিক আছে।
এই শোনো, ওই দেখো, ওই আমার বন্ধুরা দাঁড়াই আছে, ওরা কিন্তু খুব খারাপ, ওরা দেখার আগে তোমার নাম্বারটা আমারে দিয়ে দাও।
কি রে বন্ধু, ও তোর ভাবির সাথে এত কি কথা বলছে? তোর ভাবিরে কি ও পটাই ফেললো নাকি?
আমিও তো ঠিক বুঝতে পারছি না, ওই শালা যে খারাপ, ওই শালা নিশ্চয়ই পটিয়ে ফেলিয়েছে।
আচ্ছা আপনার মোবাইলটা দিন।
আচ্ছা দাঁড়াও, এই যে।
আপনার কাছে কিছু টাকা হবে?
আরে টাকা হবে মানে, কত লাগবে তুমি সেইটা বলো।
আমার তো টাকা লাগবে না, আপনি কিছু টাকা দিলে ওই টাকা দিয়ে গিফট কিনতাম, ওই গিফট দিয়ে আপনাকে প্রপোজ করতাম।
কেন গিফট কিনে কি করবা? উহ, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। দাঁড়াও দাঁড়াও, এই নাও মানি ব্যাগ নাও, এটা সম্পূর্ণ নিয়ে যাও তুমি।
আচ্ছা তাহলে আমি আসছি, আপনি সামনে গিয়ে বসেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাইয়া একটু সাইডে যাবেন, আপনার সাথে কথা আছে।
বন্ধু তুই থাক, আমি যাই তাইলে। বন্ধু বাই বাই। এই চলো চলো।
আরে এটা কি হইলো? এ ভাই, আমারে কি দেখে পছন্দ হয় না? আমি কি দেখতে খারাপ নাকি? মেয়েদের রুচিও যে কেমন।
ভাইয়া আপনার বন্ধু তো আমাকে প্রপোজ করছে, কিন্তু আপনাকে আমার ভালো লাগে।
উহ, আমাকে ভালো লাগে? সত্যি বলতেছো?
হ্যাঁ সত্যি, আমি আপনার সাথে রিলেশন করতে চাই।
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে আজকে থেকে তুমি আমার গার্লফ্রেন্ড।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোনটা দেন, আমি নাম্বারটা নিয়ে নিই।
ও তোমার ফোন লাগবে? এই নাও, আমার কাছে একটা না দুই দুইটা ফোন আছে, এই নাও এই নাও।
আচ্ছা আপনি এখানে দাঁড়ান, আমি আপনার বন্ধুদেরকে বলে আসছি আমাকে যেন ডিস্টার্ব না করে।
আচ্ছা যাও, ওরা খবরদার যেন তোমার দিকে না তাকায়, তাহলে ওদের চোখ তুলে নিব আমি।
এক্সকিউজ মি ভাইয়া, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
কথা বলবো মানে? আবার কি কথা বলবো আমার সাথে?
ভাই আপনার বন্ধুরা এত খারাপ কেন?
আমার বন্ধুরা খারাপ মানে ওরা আবার কি করলো?
আমি ওদেরকে বললাম যে আপনাকে আমার ভালো লাগে, ওরা শুধু আপনার নামে বাজে কথা বলে।
কি আমার বন্ধুরা আমার নামে বাজে কথা বলে? ওদের থেকে তো এইটা আশা করিনি। তোমার আমাকে ভালো লাগে, তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে বিয়ে করতে চাও, এটা তুমি আমাকে এসে বলবা। ওদের কাছে কেন বলতে গেছো? ওরা তো আমার দেখে জ্বলে, ওরা আমার ভালো চায় না, এটা তো আমি ভালো করেই জানি। কি না করিনি ওদের জন্য, আমি ওদের জন্য সবকিছু করেছি, আর ওরা আমার সাথে এরকম কাজটা করতে পারলো। আমি ওদেরকে বললাম যে তুমি ওদের ভাবি, আর আমার নামে এরকম বদনামটা করতে পারলো। এদের মতো বন্ধু তো থাকার থেকে না থাকা ভালো, এরা তো বন্ধু নামের কলঙ্ক।
শুধু কি এই, ওরা তো আমার টাকা দিয়েও কিনতে চায়।
টাকা দিয়ে কিনতে চাই, ওদের টাকা বেশি হয়ে গেছে তাই না? আমার থেকেও টাকা বেশি হয়ে গেছে। দাঁড়া, এই দেখো, আমার মানি ব্যাগের ভিতরে পঞ্চাশ হাজার টাকা আছে। এই টাকা তুমি নাও, নিয়ে একদম ওদের মুখে ছুঁড়ে মারবা। আর এই দেখো, আমি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স চালাই, ওরা চালাই কোনে বাটন ফোন, ভাঙড়ি ফোন। এই ফোনটা নিয়ে তুমি ওদেরকে দেখায় আনো যে এই দেখো তোমার বন্ধু আমার এটা গিফট করেছে, নাও তোমার এটা আমি গিফট করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
হ্যাঁ যাও। আমার মাথা হট করে দিয়েছে, মেয়ে ভালোবাসে আমারে, আর ওরা কিনা আমার নামে বদনাম করে, কত বড় সাহস। কি রে, আমার গার্লফ্রেন্ডটা কই গেল, আসে না কেন? এখনো আসতেছে না, সেই কোন সময় থেকে বসে আছি। কি রে বন্ধু,
কি রে
কিরে বন্ধু, তোর ভাবি
তোর ভাবি গেল কই,
বন্ধু, তোর ভাবি গেল কই?
গেল কই?
এখনো আসে না কেন? কি রে, তোরা এই কথা বলছিস কেন? ও তো তোদের ভাবি, আমার বউ। তোদের আমার নামে বদনাম করে করে এখনো হয়নি, এখনো বদনাম করেই যাচ্ছিস, ভাবিরে বলতেছিস বউ।
এই ওই মেয়ে তো আমাকে ভালোবাসে, দেখলি না আমাকে প্রপোজ করছে, আর তোদেরকে তোদেরকে তো পাত্তাও দিবে না।
আইসে বড় হিরো টাইপ লোক। আরে ওই মেয়ে আমাকে প্রপোজ করছে, আমাকে আমাকে।
তোমাদেরকে প্রপোজ করছে আর আমি কি গরু মার্কা ঢেউটিন, তাই না? ফাজলামি লাগাইছো নাকি? আরে ওই মেয়ে আমাকে প্রপোজ করছে আর বলছে তোরা নাকি আমার নামে বদনাম করিস। শোন বন্ধু, আমার নামে বদনাম করা বাদ দিবি, তা না হইলে কিন্তু তোদের একদম বন্ধুত্বের লিফট থেকে বের করে দেবো, ঠিক আছে? ওই মেয়ে আমারে এত পরিমাণে ভালোবাসে, আমি খুশি হয়ে আমার আইফোন টাকা পয়সা সব দিয়ে দিয়েছি যে তোদের মুখের উপরে ছুঁড়ে মারবে।
আরে এই পাগল শালায় কয় কি? আরে বেটা, ওই মেয়ে আমার কাছ থেকে ফোন নিছে, টাকা নিছে, আমার জন্য গিফট কিনবে এই জন্য।
কি রে, ওই মেয়ে তো আমার কাছ থেকেও দুইটা ফোন নিয়ে গেছে।
বন্ধু, তার মানে একটা বিষয় বুঝতে পারছিস, ওই মেয়ে তো আমাদের হোগাটা মেরে দিছে।